আল্লাহর নবীর দাদার নাম ছিল আব্দুল মুত্তালিব, চাচার নাম ছিল আবু তালিব, আব্বার নাম ছিল আব্দুল্লাহ। এরা সকলেই ভালো মানুষ ছিল, এরা সকলেই সৎ মানুষ ছিল। প্রতি বৎসর এরা হজ করত, প্রতি বৎসর এরা উমরা করত, সাফা মারওয়া সাই করত, তাওয়াফ করত। শুধু তাই নয়, সারা বিশ্ব থেকে যারা হজ করতে আসতো, যারা উমরা করতে আসতো, তাদের খিদমত করত এবং তাদেরকে আপ্যায়ন করত। শুধু তাই নয়, আব্দুল মুত্তালিব ছিলেন কাবা ঘরের মতোয়াল্লি। আপনারা তো মসজিদের মতোয়াল্লি। আচ্ছা, আপনারা বলুন যে কাবা ঘরের মতোয়াল্লি আর মসজিদের মতোয়াল্লি দুটো কি সমান? সম্মানের দিক থেকে, মর্যাদার দিক থেকে, মর্তবার দিক থেকে কাবা ঘরের মতোয়াল্লির সম্মান বেশি না মসজিদের মতোয়াল্লির সম্মান, মর্তবা, মর্যাদা বেশি? আপনারা বলবেন যে কাবা ঘরের যে মতোয়াল্লি, তার সম্মান, তার ইজ্জত, তার মর্তবা, তার মর্যাদা মসজিদের মতোয়াল্লি থেকে অনেক অনেক গুণের বেশি। আচ্ছা বলুন তো, আব্দুল মুত্তালিব এখন আছে কোথায়? আবু তালেব এখন আছে কোথায়? আব্দুল্লাহ এখন আছে কোথায়? বলতে ভয় লাগছে, বলতে অসুবিধা হচ্ছে। একজন সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা এখন কোথায়? আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাহান্নামে আছে তোমার আব্বা। লোকটা how how করে কান্না করতে লাগলেন। ওই ব্যক্তির কান্না দেখে আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে বুঝাইলেন, সান্ত্বনা দিলেন, তুমি কেঁদো না, কারণ ইন্না আবি ও আবাকা ফিন্নার, তুমি কিসের জন্য কাঁদছ? আমারও আব্বা জাহান্নামে আছে, অর্থাৎ আমার আব্বা এবং তোমার আব্বা দুজনাই জাহান্নামে আছে। এ কথা শোনার পর উনি চুপ করলেন, কান্না বন্ধ করলেন।
তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি যে আব্দুল মুত্তালিব এখন কোথায় আছে? আবু তালেব এখন কোথায় আছে? আমাদের নবীর আব্বাজান এখন কোথায় আছে? বলতে ভয় হচ্ছে, বলতে কষ্ট হচ্ছে। এরা সকলেই আছে জাহান্নামে। কাবা ঘরের মতল্লি থেকেও কাজ হয়নি, প্রতি বছর হজ করো এদের কাজ হয়নি, প্রতি বছর ওমরা করো এদের কোনো লাভ হয়নি, তাওয়াফ করো এদের লাভ হয়নি। সারা বিশ্বের বুকে থেকে, সারা পৃথিবী থেকে যারা হজ করতে আসতো তাদের খিদমত, তাদেরকে আপ্যায়ন করো কোনো লাভ হয়নি। কারণ এরা ছিল মুশরিক, এরা আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে শিরক করত, এরা নামাজে পড়ত, ভালো কাজও করত, আল্লাহকে মানত এরা, নামাজকে অস্বীকার এরা করতো না, কাবাকে অস্বীকার করতো না, আল্লাহকে অস্বীকার করতো না। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হতো, লাইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ফাসায়াকুলুনা আল্লাহ, তাদেরকে যখন জিজ্ঞাসা করা হতো এই পৃথিবী, এই জমিনকে সৃষ্টি করেছে, এই ভূমণ্ডল এবং নবমণ্ডলকে সৃষ্টি করেছে, এহ জগৎ এবং পরজগৎকে সৃষ্টি করেছে, তারা একই বাক্যে স্বতঃস্ফূর্তভাবে বলতো আল্লাহ। তারা আল্লাহকে স্বীকার করত। এই পৃথিবী যে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করছে এটাও স্বীকার করত, জমিনকে যে সৃষ্টি করছে তারা স্বীকার করত, আসমানকে যে স্বীকার করছে তারা স্বীকার করত, এবং তারা আল্লাহকেও বিশ্বাস করত। কিন্তু যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছে সেখানে একটু গণ্ডগোল ছিল। সেটা কি? তারা ইবাদত করত, তারা আল্লাহ রাব্বুল আলামিনের আরাধনা উপাসনা করত, কিন্তু ইবাদত যে আল্লাহর জন্যই হতে হবে এইখানেই তাদের গণ্ডগোল ছিল। আমাদের থেকে তাদের ইমান অনেক অনেক মজবুত ছিল। কেমন মজবুত ছিল আমরা সকলেই জানি।
আব্রাহা বাদশাহ যখন কাবাকে ধ্বংস করতে এলো, তো কাবাকে ধ্বংস করতে যখন এলো, তো আব্রাহার লোকজনরা কি করলো? আব্দুল মুত্তালিবের উটগুলোকে চুরি করে নিয়ে গেল। এ খবর যখন আব্দুল মুত্তালিব পেল, তো আব্দুল মুত্তালিব আব্রাহার কাছে গিয়ে বলল, আব্রাহা শোনো, তুমি তোমার লোকজনরা যে আমার উটগুলোকে নিয়ে এসেছে সেগুলো তুমি আমাকে ফেরত দিয়ে দাও। উটগুলোর মালিক হচ্ছে আমি, আমার উট আমাকে ফেরত দিয়ে দাও। তখন আব্রাহা বলেছিল যে আমি নাকি শুনেছি আব্দুল মুত্তালিব, তুমি কাবার মতোয়াল্লি, তুমি কুরাইশ বংশের নেতা, তুমি মক্কার নেতা, মক্কার তুমি লিডার। আমি এসেছি কাবা ঘর ভাঙতে, আর তুমি এসেছো আমার কাছে উট ফেরত নিতে। প্রতি উত্তরে আব্দুল মুত্তালিব বলেছিল যে শোনো আব্রাহা, উটের মালিক আমি, উট আমাকে ফেরত দিয়ে দাও। কাবার মালিক হচ্ছেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কাবাকে রাখবে না নষ্ট করবে না ধ্বংস করবে সেটা তার ব্যাপার, ওটা আমার ব্যাপার নয়। কত মজবুত ইমান ছিল আব্দুল মুত্তালিবের, বুঝতে পারছেন যে কাবার মালিক হচ্ছেন আল্লাহ, আল্লাহ কাবাকে হেফাজত করবে, আল্লাহ কাবাকে রক্ষণাবেক্ষণা করবে। এই আকীদা, এই বিশ্বাস কত অটুট ছিল আব্দুল মুত্তালিবের মধ্যে। আল্লাহ কি আব্দুল মুত্তালিবের কথা শোনেনি? আব্দুল মুত্তালিব যে কথাটা বলেছিল আল্লাহ রব্বুল আলামিনকে, আল্লাহ কি কাবাকে রক্ষা করেনি? কাবাকে কি হেফাজত করেনি? আব্রাহাকে একদম ধ্বংস করে দিয়েছে। আব্রাহার যত সৈন্য সামন্ত ছিল, যত লস্কর ছিল, যত হাতিয়ার ছিল, যত লোকজন ছিল, সব মূলে একবারে ওলট পালট করে দিয়েছে, ধ্বংস করে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন? কাবাকে রক্ষা করেছেন। আমরা সকলেই জানি যে আবু তালিব যতদিন বেঁচে ছিল ততদিন পর্যন্ত আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ গালি দেওয়ার সাহস করেনি। অথচ আমরা জানি যে আবু তালেব ঈমান না আনার কারণে, এক আল্লাহ রব্বুল আলামিনের আরাধনা উপাসনা না করার কারণে সব থেকে কম শাস্তি যেটা দেয়া হয়েছিল, জাহান্নামের দুটো আগুনের জুতা আবু তালেবের পায়ে পরিধান করে দেয়া হয়েছে এবং সেই আগুনের কারণে, সেই জুতার কারণে আবু তালেবের মগজ টকবক টকবক করে ফুটতে থাকবে এবং চতুর্দিক দিয়ে চুয়ে চুয়ে পড়বে, গলে গলে পড়বে। এটা হচ্ছে আবু তালেবের সব থেকে কম শাস্তি, সব থেকে হালকা শাস্তি। তাহলে এত মজবুত ইমান থাকার সত্ত্বেও, কাবা ঘর তওয়াফ করার সত্ত্বেও, সাফা মারওয়া সাই করার পরেও সারা বিশ্বের বুকে যত লোক হজ করতে আসতো, উমরা করতে আসতো, তাদের খিদমত, তাদের আপ্যায়ন করার পরও আবু তালেব, আব্দুল মুত্তালিব, আবদুল্লাহকে কোথায় যেতে হয়েছে? জাহান্নামে যেতে হয়েছে। কারণ ইবাদত একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের জন্যই হতে হবে। চাওয়া পাওয়ার মালিক একমাত্র স্বীকার করতে হবে আল্লাহ রব্বুল আলামিনের কে। ইবাদতের মধ্যে কোনো রকম কোনো ভাগাভাগি করা যাবে না। ইবাদত হতে হবে, মাথা নত হতে হবে, চাইতে হবে, ত্যানকর্তা মানতে হবে, পালনকর্তা মানতে হবে একমাত্র সেই মহান কর্মা রব্বুল আলামিনের কাছে জন্য, আলামিনকে। এইখানের মধ্যেই পার্থক্য ছিল। তারা কি করত? ইবাদত করত, আবার শিরকও করত, দেবদেবীর পূজাও করত। এই কারণেই আবু তালেব, আব্দুল মুত্তালিব, আবদুল্লাহ এরা সকলেই ভালো মানুষ থাকা সত্ত্বেও তাদেরকে জাহান্নামে যেতে হয়েছে।